লন্ডনে পলাতক এবং গণ অভ্যুত্থান ঘটিয়ে শ্রীলঙ্কা স্টাইলে প্রধানমন্ত্রীর বাড়ি দখল করার টার্গেটও ওই রাতে ছিল, যদি কারফিউ জারি না। এই প্ল্যান তাদের ছিল শ্রীলঙ্কা স্টাইলে প্রধানমন্ত্রীর বাড়ি আক্রমণ করা, অভ্যুত্থানের উপর রাইট করে হাওয়া ভবনের যুবরাজ ক্ষমতা দখল, এটাই তো তাদের পরিকল্পনা। বিএনপি এখন স্বাধীনতা বিরোধী, দেশ উন্নয়ন বিরোধী অপশক্তিকে নিয়ে নতুন প্ল্যাটফর্ম, নতুন ভাবে তাদের সে প্ল্যাটফর্ম করার কথা জানান। তাদের আহ্বানে তাদের দোসররা সাড়া দেবে, এটাই স্বাভাবিক। মাথা যেদিকে যাবে লেজও তাই অনুসরণ, এতে নতুনত্বের কিছু নেই। তবে তাদের ঐক্য আগুন সন্ত্রাসীদের ঐক্য, এ তথাকথিত ঐক্য দেশ ও দেশের উন্নয়ন ধ্বংসের। আজকে ডক্টর ইউনূস শ্রমিকদের অর্থ আত্মসাৎ, তিনিও আজকে মাঠে নেমেছে। অতীতে যিনি রাজনৈতিক দল খুলে 111-এ সাড়া পাননি, যার বিরুদ্ধে মামলা চলন, যিনি দেশের আইকনিক প্রকল্প পদ্মা সেতু নির্মাণের বিরোধিতা করে, তিনি আবার সক্রিয়। আগে গোপনে করেছেন, এবার তিনিও এসেছে প্রকাশ। আমাদের বন্ধু আছে ভাই, বাইরে আমাদের বন্ধু আছে, প্রভু নাই। আমাদের বিবেক আমাদেরকে চালায়, কোন বিদেশি শক্তি নয়। আজকে ইউনূস কত নির্লজ্জ, তিনি ভারতকে অনুরোধ করেন শেখ হাসিনাকে থামাতে। শেখ হাসিনা আক্রান্ত, আক্রমণকারী নয়, তাকে থামাবে। আক্রমণকারীদের থামান যাদের সঙ্গে আপনি আছেন। বিবৃতি দিয়ে দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের জন্য বিদেশিদের প্রতি আহ্বান জানান ডক্টর ইউনূস। এই ইউনূস আমাদের জাতীয় স্মৃতিসৌধে যায়নি, এই ইউনূস আমাদের শহীদ মিনারে যায় না, এই ইউনূস করোনা জাতীয় কোনো দুর্যোগে এই দেশের মানুষের পাশে ছিল না। ডক্টর ইউনূস আমাকে যখন মন্তব্য করতে বলেছে তার সম্পর্কে আমি বলেছি, তিনি আমাদের সুখে নেই, দুঃখে নেই, কষ্টে নেই, দুর্যোগে নেই, আমাদের দুর্দশায় নেই। আমরা কেন তাকে নিয়ে অযথা ভাবব? তাকে নিয়ে আমাদের ভাববার কোনো প্রয়োজন নেই। তিনি এবার সাক্ষাৎকারে নতুন নির্বাচন দাবি করেছে। চিনতে পেরেছেন? কোটা আন্দোলন, অগ্নিসন্ত্রাস, সাম্প্রতিক সহিংসতার সাথে এই বিবৃতির সংযোগ আছে কিনা তা ভেবে দেখা দরকার। ডক্টর ইউনূস এদেশীয় সংস্কৃতি লালন করেন। আমি আগেই বলেছি, শহীদ মিনারে, জাতীয় স্মৃতিসৌধে, বিজয় দিবসে, স্বাধীনতা দিবসে তাকে আমরা কখনো দেখিনি। দেখেছে কেউ?
তিনি আমাদের সঙ্গে নেই, আমরা তার সঙ্গে থাকবো কেমন? কেমন করে থাকবো? জাতির কোন সংকট সম্ভাবনা তার ভূমিকায় দেশের জনগণ দেখতে পায় না। ডক্টর ইউনূস তার সাক্ষাৎকারে উল্লেখ করেছেন, ভারত যেন প্রধানমন্ত্রীকে থামান, এ বক্তব্য অত্যন্ত আপত্তি। এদেশ স্বাধীন দেশ, প্রধানমন্ত্রী আর কেউ নয়, তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা। স্বাধীন সার্বভৌম দেশের প্রধানমন্ত্রীকে বোঝানো, কি বোঝাতে তিনি ভারতকে বলেছেন, খোলাসা করে ইউনূস সাহেব আপনি বলবেন কি? আজকের আপনারা কষ্ট করে এখানে বসে আছেন, যে সাহায্য করা হয়েছে সাহায্য চলবে, এখানেই বন্ধ নয়, এ সাহায্য আমাদের চলবে। সাধারণ মানুষের পাশে আমরা আছি, শেখ হাসিনা আছেন, থাকবেন, আমরাও তার সঙ্গে।